তো বন্ধুরা চলে এসেছি আজকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো এই দেখো, এটা হচ্ছে প্রণামী খাটছে। আমার বাপের বাড়ি গ্রামে যে আমি বলেছিলাম আমাদের পুজো আছে, তো সেই পুজোতে তোমাদের যতটা পেরেছিলাম লাইভে দেখিয়েছিলাম। তো আমি কিছুটা ব্লগ করার জন্য ভিডিও করে রেখেছিলাম এডিটিংয়ের জন্য, আমি তো দিনের দিন ছাড়তে পারিনি। তো দেখো কত ভক্তরা প্রণাম খাটছে এখানে। তো এরা অনেক দূর, অনেকটা দূর থেকে প্রণাম খাটতে খাটতে বাবার স্থানে যাচ্ছে, ঠিক আছে। তো আমি যতটা পারলাম আমার পাড়ার মধ্যেই একটু তুলে তোমাদের দেখালাম। তো কত ছোট বাচ্চা বা মানে মানে সকলে কত ভক্ত, তুমি মানে সবটা দেখাতে পারলাম না, আমি একটা দল দেখালাম। এরকম দলে দলে সকাল থেকে আমাদের এরকম ডন্ডি খাটে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি সবটা হয়তো একটা ভিডিওর ওপরে দিতে পারবো না, পরপর ভিডিও আসবে, তোমরা একটু ভিডিওগুলো দেখো যে আমি পুজোটা যতটা পারলাম একটু তোমাদের লাইভে দেখিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গেই যতটা লাইভে পেরেছি দেখিয়েছি, আর যতটা পেরেছি ব্লগ তুলে রেখেছিলাম। তো এটা কাটিং করতে একটু টাইম লাগলো, তো আজকে ছাড়লাম তার জন্য। এই দেখো কত ছোট ছোট ছেলেপিলেরাও প্রণাম খাটে, দেখেছো? এটা আমাদের পাড়ার মধ্যে দিয়েই হয়েছে পুজোর দিনের সকালে, এটা পয়লা বৈশাখের সকালে হয়েছে। আমিও প্রণামে খেটেছি, তোমাদের তো আগের ভিডিও দেখিয়েছি। এই দেখো, তো এখনও এদিকে আসছে, আমি যতটা পাই দেখো এখনও আসছে। এটা সকাল থেকেই চলে আর কি, মানে সেই দুপুর পর্যন্তই চলে, মানে দলে দলে এরভাবে ডন্ডি খাটে, ঠিক আছে। তো আমাদের এই ঠাকুরটা খুবই জাগ্রত, সবার মনোবান মানে মনস্কামনা পূর্ণ করে বলে অনেক ভক্ত, যে যেমন পারে সে তেমনিভাবে ঠাকুরের কাছে মানত করে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুজোর জন্য এই ঘোড়াটা বানানো হয়েছে, এই ঠাকুরতলায় আমরা এই ঘোড়াটা নিয়ে যাব, ঠিক আছে। জোড়া ঘোড়া বানিয়েছি, আগেই তোমাদের দেখিয়েছিলাম, এটা আমার মায়ের ঘরের ঠাকুর। তো সেটা নতুন করে কিছু দেখানোর নেই যদিও, তবুও একবার দেখিয়ে দিলাম। তো দেখো তো বন্ধুরা, আমি পয়লা বৈশাখে পুজো নিয়ে যাওয়ার জন্য যে ড্রেসটা পরেছি এটা আমাকে কেমন লাগছে, লাইভে হয়তো দেখেছো, কিন্তু মানে তোমাদেরকে মানে এইভাবে দেওয়া হয়নি। তো ঠাকুরের জোগাড় আমাদের রেডি হয়ে গেছে। তো দুই বোনে সেজেছি, দেখো দুই বোনের সাজটা কেমন হয়েছে। হ্যাঁ, তো বড় বড় গামলা ছিল বলে ওটা আমি নিয়েছি কষ্ট করে মাথায় করে কোনো রকমে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে যাচ্ছি, অনেকটা যেতে হয় আমাদের বাড়ির থেকে, একটু দূরত্ব আছে। তো আমি ঠাকুর আসছে দেখে আমি আবার একটু পাশে দাঁড়িয়ে গেলাম। ঠাকুর আসছে বলতে আমাদের যে র রয়ের যে ঠাকুরটা বেরোয় মাসি বলা হয়, আমাদের এখানে সবাই বলে মাসি বেরিয়েছে। তো মাসি মানে রয়ের ঠাকুর বেরিয়েছে, তো সেই জন্য রাস্তা দিয়ে আমি যেতে পারলাম না, একটা সাইড থেকে দাঁড়িয়ে গেলাম। তো তোমাদেরকে একটু ভিডিওটা দেখাই দাঁড়াও কেমন রটা বেরোয়, একটু দেখাই দাঁড়াও, তোমাদেরও ভালো লাগবে। আমি ক্যামেরাটা সেভাবে ধরতে পারছি না, হাতেতে যেহেতু গামলা আছে পুজোর জন্য, যে মানে পুজোর গামলাটা যেটা আছে, আমি যে পুজো দিতে যাচ্ছি, তবুও একটু চেষ্টা করছি হ্যাঁ তোমাদেরকে দেখার, একটু কষ্ট করে দেখো, ভালো লাগবে তোমার আমাদের পুজোটা।
আমি সবটা কিন্তু একটা ব্লগের ওপর দিতে পারছি না। এই দেখো মাসি বেরিয়েছে, মানে এই ভেতরে দেখো রয়ের ভেতরে মাসি নিয়ে ঠাকুরে বসে আছে, ব্রাহ্মণ নিয়ে বসে আছে। তো সবাই এই দেখো, এই দেখছো সবাই নাচানাচি করছে, প্রচুর ঢাক বাজাচ্ছে। তো আমারও ভালোই লাগছে, কাছে থেকে আমি বেশ ভিডিওগুলো করতে পারছি। তো এদিকে গ্রামে বেরিয়েছে, ঠিক আছে। আমি ঠাকুরতলায় পৌঁছাই, এবার ঠাকুরটা এটা গোটা গ্রামটা ঘুরে আবার মানে ওই যে আমি যেখানে পুজো দিতে যাচ্ছি ওখানে আবার রটা আসবে। ততক্ষণে চলো আমি একটু তোমাদের ঠাকুরতলাটা দেখিয়ে নিয়ে আসি। ঠাকুরটা এই সময় একটু ফাঁকার মধ্যে অল্প স্বল্প পুজো এসেছে, সব পুজো চলে আসলে, সব লোকজন চলে আসলে তখন আমি তোমাদের এই দেখো, দেখেছো কত কষ্ট হচ্ছে, আমার মাথার মধ্যে তুলে নিয়েছি, কারণ প্রচণ্ড ভারী হয়েছিল, অনেক ফলমূল সব ছিল তো, বড় গামলা, ভিডিওতে অতটা বুঝতে পারছো না, আমি হাতে করে এভাবে নিয়ে যেতে পারছি না, অনেকটা রাস্তা। আর খুব রাস্তাটা খুব গরমও হয়ে গেছিলো রোদের মধ্যে। এবার পুজো নিয়ে যাচ্ছি যেহেতু জুতোও তো পরতে পারছি না, সব মিলিয়ে এটা খুব একটা কষ্টকর হচ্ছিলো। তো যাই হোক, পুজো দিতে গেলে এসব ভাবতে নেই, ঠাকুরতলায় পুজো দিতে যাচ্ছি, কষ্ট তো একটু সহ্য করতেই হবে। তো চলেই এসেছি আর ঠাকুরতলায়, আমাদের বাড়ি থেকে একটু দূরত্ব আছে জানো তো। তো এই দেখো ঠাকুরের স্থানে এখানে চলেই এসেছি। ক্যামেরাটা আমি সেভাবে নিতে পারছি না, কারণ আমি আমার ক্যামেরাটা আমার ছেলে ধরে দিচ্ছে, ঠিক আছে। ছেলে তো খুবই ছোট, তোমরা তো জানোই, তো ও আর কতটা ভালো করে পারবে। আমি ঠাকুর পুজোটা একটু জোগাড় মানে নামিয়ে দিই, তারপর তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাচ্ছি এখানে আমাদের কতটা আনন্দ আছে। সাথে থাকবে, পুরো পরের ব্লগগুলো একটু দেখো, কারণ একটা ব্লগের উপর আমি সবটা এডিটিং দিতে পারছি না, কারণ এই ফোনে অতটা লোড নেবে না। তো এই দেখো আমি পুজো দিতে চলে এসেছি। তো সঙ্গে আমাদের নতুন বেয়ান আছে এখানে, ঠাকুর আমার সাথে এসেছে পুজো দিতে। তো পুজোটা নামিয়ে দিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাবো সবটা, ঠিক আছে। দেখা যাক, এখন প্রথম প্রথম পুজো এসেছে, খুবই অল্প আছে, তারপরে আমি পুজো অনেক চলে আসলে এই জায়গাটা ভর্তি হয়ে যাবে, তখন আমি আর জায়গা পাবো না, তাই জন্য একটা পুজোটা তাড়াতাড়ি দিতে চলে আসলাম। তো এই দেখো কতজন এসেছে লোকজন, এই দেখো তোমাদের একটু দেখাই, দাঁড়া, এই দেখো সব এসেছে, বড় মারা সব এসেছে, বাইরে থাকে সবাই, বাড়ি এসেছে পুজো উপলক্ষে। তো এই দেখো এখানে ঠাকুর সবাই ঘোড়া দিয়েছে, তো আরও দেবে, এই জায়গাটা ভর্তি করে দেবে সবাই। এই পুজোটাতে ঘোড়া অনেকে দেয়, মানসিক করে, তো সবাই পুজো নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। এই যে পুজো আনতে আনতে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যাবে, এই যে যতটা জায়গা ফাঁকা পড়েছে সব ভর্তি হয়ে যাবে পুজো, মানে এত পুজো আসে, এই পুরো বাবারতলার পাশটায় পুরো লোকে ভর্তি হয়ে যাবে। দেখো এখন সবাই যারা প্রথম প্রথম এসেছে একটু জায়গা টায়গা পেয়েছে তারা বসেই গেছে, এরপর তো জায়গা পাওয়াও যায় না, এত ভিড় হয়। তো আমিও একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আমারও ভালো লাগছে যেন। সবাই হয়তো ভাববে যে ও খেপে গেছে নাকি, এত ক্যামেরা করছে কেন। এই দেখো, দেখেছো এই মাসি ঘুরে চলে আসলো। তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে আমার অনেকটাই সময় পার হয়ে গেছে। তো এডিটিং করতে হয়েছে, তো তাতে তোমরা অনেকটা বাদও পড়ে গেছে, অনেকটা জিনিস দেখানো হয়নি। তো ঠাকুর এদিকে ঘুরে চলে এসেছে, পুকুরের জলে নেমে পড়েছে, দেখেছো এটা বাবার পুকুর। তো ওখানে পুকুরে জলের মধ্যেই ঠাকুর নাচানাচি করা হচ্ছে, করছে সব। আমি যেহেতু এই জলের ভিতরটায় যাচ্ছি না, কারণ ঠাকুরটা তো এই মন্দিরেই উঠবে, তো সেখানে আমি তোমাদেরকে সবটা দেখাতে পারবো না। আর আমি এমনিতেই দেখতে পাচ্ছ অন্য ফোনে একটা কাজ মানে ভিডিও করে নিয়েছিলাম, তার জন্যে। আর এটাতে আমি ইউটিউবের লাইভ চলছে, আমার হাতে একটা স্ট্যান্ডার্ড চলছে, দেখতে পাচ্ছ, ওটা ইউটিউব লাইভ করছিলাম। তো আমি সবটা দেখাতে পারবো না বলে ইউটিউবে আমি লাইভেই দেখিয়ে দিয়েছি, কারণ কখন এডিটিং করব কখন ছাড়বো আমার আর আর মানছিল না, ধৈর্যই মানছিল না। তো দেখো ঠাকুরটা রটাকে ওই পুকুরের জলের মধ্যে বামুন।